Hello everyone, so কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার আর খুব বেশি দিন হাতে নাই, তো আমাদের হাতে যেটুকু টাইম আছে এইটুকু টাইমকে আমরা কীভাবে ইউটিলাইজ করবো, তো আজকে আমরা একদম ডিটেলে দেখার ট্রাই করবো কৃষিগুচ্ছ যে আমাদের কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং কোন কোন স্টেপগুলো আমাদেরকে ফলো করতে হবে। দেখো, তুমি যখন এই ভিডিওটা দেখতেছো তখন হয়তো বা তোমার হাতে টাইম কম, তুমি বিশ দিন আছে তোমার হাতে বা পনেরো দিন আছে বা দশ দিন আছে বা ধরে নিলাম এক সপ্তাহ আছে মাত্র। তো তাহলে তুমি কি করবা, জাস্ট আমার এই স্টেপগুলো তুমি যদি ফলো করতে পারো তাহলে ইনশাল্লাহ কৃষিগুচ্ছে তোমার একটা সিট নিশ্চিত হবে। তোমার কাছে যে কয়দিনই টাইম থাকুক এটা ম্যাটার করে না, তুমি যদি স্টেপগুলো ঠিকমতো ফলো করতে পারো তাহলেই কিন্তু তোমার জন্য কৃষিগুচ্ছে চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে। তো এখানে তোমাদের অনেকগুলো কোশ্চেন ছিল। প্রথম কোশ্চেনটা ছিল যে এরকম ভাই এখনও পড়া গোছানো হয় নাই। অনেকেই তোমরা আসো যারা জিএসটিতে পরীক্ষা দিয়েছো বা জিএসটিতে তোমাদের রেজাল্ট অতটা ভালো হয় নাই, তোমরা হয়তো মনের মতো ইউনিভার্সিটি পাও নাই, অনেকে তোমরা জিএসটিতে ফেল করছো। তো তোমাদের মনের মধ্যে এই চিন্তাটা আসা স্বাভাবিক যে আমি জিএসটিতেই পারলাম না, আমি এগ্রিতে কেমনে পারবো। তো আমি বলি এখন যা পাস্ট হয়ে গেছে পাস্ট, তো লাস্টের যে তোমার চান্সটা রয়েছে অর্থাৎ এই যে এগ্রি ভর্তি পরীক্ষা, এইটার জন্য যতটুকু টাইম তোমার কাছে আছে এটার জন্য লাস্ট ফাইটটা তোমাকে দিতে হবে, ঠিক আছে। এই চ্যালেঞ্জটা তুমি যদি অ্যাকসেপ্ট করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি এগ্রিতে একটা সিট নিশ্চিত করতে পারবা, ঠিক আছে। তো এখন প্রথম যে প্রশ্নটা হইল যে পড়া গোছানো হয় না, এটা নিয়ে আমি কথাবার্তা বলবো এবং কিভাবে তুমি গুছাবা সেটা নিয়েও কথাবার্তা বলবো। আর এখন থেকে পড়লে চান্স পাওয়া সম্ভব কিনা এই জিনিসটা তোমাকে কেউ বলতে পারবে না। অনেকে এক বছর প্রিপারেশন নিয়েও চান্স পায় না, অনেকে দেখা গেছে এক মাসের প্রিপারেশন তিন মাসের প্রিপারেশন নিয়েও চান্স পায়। সো এটা ম্যাটার করে না, তুমি কীভাবে ইফেক্টিভভাবে পড়তেছো কিনা এটা ম্যাটার করে এবং কোন কোন জায়গাগুলো থেকে তুমি পড়তেছো, প্র্যাকটিসটা ইনাফ হচ্ছে কিনা, এক্সামটা তুমি দিচ্ছ কিনা, এটার উপর নির্ভর করে, ঠিক আছে। আর আমি যখন তোমাদেরকে সিরিয়ালি বলা স্টার্ট করবো যে কেমনে কী প্রিপারেশন নিতে হবে বা কোন জায়গাগুলোতে তোমাকে হিট করতে হবে, তো ওই জায়গাগুলো তুমি যদি হিট করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমার প্রিপারেশনটা একটা নেক্সট লেভেলে চলে যাবে। আর কত বেলা চান্স হবে এই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া রাখা জরুরি, কারণ দেখা গেছে অনেকেই যেটা করে যে ভর্তি পরীক্ষার হলে টেনশনের কারণে অনেক বেশি দাগায় ফেলে, ঠিক আছে। তো স্কিপ করার মেন্টালিটি তোমাকে তৈরি করতে হবে। তুমি যদি স্কিপ করার মেন্টালিটি তৈরি করতে না পারো তাইলে কিন্তু তোমার জন্য প্রবলেম, ঠিক আছে। তো দেখা গেছে অনেক ক্ষেত্রে আমরা এরকম করি যে প্রশ্ন সহজ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি করি যে রিস্ক না নিয়ে দেখা যায় যে একটু কম দাগানোর ট্রাই করি, যে আমরা তো ভাবছি যে ও এর আগের বছর কাটমার্ক এত ছিল তাহলে ঠিক আছে আমি সিক্সটি দাগাই, কিন্তু প্রশ্ন যদি সহজ হয়ে যায় ভাইয়া তাহলে কিন্তু তোমাকে একটু বেশি দাগাইতে হবে। লাস্টের দুই হাজার বাইশের যদি তুমি পরিসংখ্যান দেখো সেখানে কিন্তু সিক্সটি টু প্লাস লাগছিল চান্স পাইতে গেলে, ঠিক আছে। তো জিপিএ মার্কটা যদিও এখানে ভ্যারি করে, যাদের জিপিএ মার্কটা একটু কম তাদের কিন্তু একটু বেশি মার্ক পাওয়ার জন্য ট্রাই করতে হবে। আর প্রশ্ন যদি কঠিন হয়ে যায় যে না আমার প্রশ্নটা দেখেই মনে হচ্ছে যে এটা কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্নের সাথে মিলতেছে না, তখন কিন্তু তুমি যদি কম দাগাও তাও চান্স হবে। কিন্তু আমি ওভারঅল তোমাকে বললাম ভর্তি পরীক্ষা দেওয়ার আগে বা মাস্টার প্ল্যানটা রেডি করার আগে তোমার মাইন্ডসেটটা এরকম হইতে হবে যে আমি অ্যাটলিস্ট প্রশ্নটা দেখে তারপর ডিসিশন নিব যে আমি কতটুকু দাগাবো, ঠিক আছে। এই জিনিসটা জাজ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আসো যে কিভাবে পড়বো। এখন আসো কিভাবে পড়বো। আমরা স্টার্ট করি, আমরা যেহেতু সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিংয়ের দিকে আগাচ্ছিলাম তো আমরা এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। প্রথমে আসো যে বায়োলজি, বায়োলজি নিয়ে তোমাদের অনেক বেশি কনফিউশন এরকম ছিল যে ভাইয়া বায়োলজির ক্ষেত্রে জাস্ট মূল বই পড়বো কিনা, রিডিং পড়তে হবে কিনা, নাকি শুধুমাত্র হচ্ছে আমরা সহায়ক কোনো বই পড়বো। আমি এখানে তোমাদেরকে বলবো বায়োলজির ক্ষেত্রে তোমাদের বোটানি এবং জুলজিতে সমান গুরুত্ব দিতে হবে, কিন্তু বোটানির ক্ষেত্রে তোমাদের অনেকেরই প্রবলেম থাকে যে বোটানিতে কিছু কোয়েশ্চেন এরকম থাকবে যে কোয়েশ্চেনগুলো তোমার তোমাকে জাজ করা হবে, ঠিক আছে। তো কৃষি গুচ্ছের কিন্তু একটা নিজস্ব স্টাইল আছে। তুমি যখন কৃষি প্রশ্ন ব্যাংক পড়ছো তখন কিন্তু তুমি দেখছো যে বোটানির ক্ষেত্রে বলো বা জুলজির ক্ষেত্রে বলো ওদের নিজস্ব কিছু প্যাটার্ন আছে। তো আমি তোমাকে বোটানি এবং জুলজির ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা বলবো সেটা হইলো মূল বই, ঠিক আছে। এখন এই মূল বইটা তোমাকে পড়তে হবে। তোমরা অলরেডি তোমাদের কাছে দাগানো মূল বই অনেকের আছে, বা আমাদের ওয়েবসাইটে তুমি যদি আমাদের এক্সাম ব্যাচে অ্যাড হয়ে থাকো কৃষি গুচ্ছ, সেখানেও দেখবা যে তোমাদের কিন্তু মূল বই দেওয়া আছে, তোমাকে কিন্তু ওখান থেকে পড়তে হবে। তো আমাদের কিন্তু কৃষি গুচ্ছের জন্য ডেডিকেটেডভাবে হচ্ছে বই দাগানো আছে, এখানে তুমি দেখতে পারবা। তোমাকে যদি একটু এখানে খেয়াল করতে বলি তাহলে তুমি এখানে দেখতে পারবা যে দেখো যে একটা চ্যাপ্টারের একটা চ্যাপ্টারের একটা পৃষ্ঠার কিন্তু সব কিছু ইম্পর্টেন্ট না। তো কৃষি গুচ্ছর জন্য কোন জায়গাগুলো জাস্ট ইম্পর্টেন্ট ওইগুলাই কিন্তু আমরা জাস্ট মার্ক করে দিছি। তো তোমার কাজ হবে জাস্ট ওই জায়গাগুলোই পড়া। এখন তুমি যদি রিডিং পড়তে থাকো প্রত্যেকটা জিনিস বা হচ্ছে একটু বেশি ইনফরমেশান পড়তে থাকো যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা নাই, তাহলে কিন্তু তোমার টাইম ওয়েস্ট হবে, প্লাস তোমার রিভিশন একটা ঘাটতি চলে আসবে। তো তুমি জাস্ট ওই জায়গাগুলো পড়বা যে জায়গাগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এখানে দেখো যে তোমাদের কিন্তু কৃষি গুচ্ছের জন্য যেটুকু লাগে একটা চ্যাপ্টারের সেই জায়গাগুলোই কিন্তু আমরা হচ্ছে তোমাদেরকে দিয়েছি। তো তুমি চাইলে এটা ফলো করতে পারো, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এটা কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচ যারা হচ্ছে অ্যাড আছো তারা কিন্তু এটা ওয়েবসাইটে পেয়ে যাবা। আর যারা অ্যাকচুয়ালি আগে থেকে হচ্ছে বই দাগায় পড়ে আসতেছো তারা ওইটা পড়ো, সমস্যা নাই, ওইটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন আসলে যে বোটানি এবং জুলজি পড়ার এখন স্টেপগুলো কী কী হবে, আমি কোন কোন জিনিসগুলো পড়তে বলবো তোমাকে। প্রথম কথা হচ্ছে তোমাকে একটা চ্যাপ্টার নিয়ে অবভিয়াসলি তোমাকে মূল বই পড়তে হবে, যেহেতু তোমার যদি মূল বই পড়া থাকে তাহলে তোমাকে রিভিশনটা দিতে হবে। এবং এর পাশাপাশি তোমাকে দুইটা কাজ করতে হবে, একটা হলো ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনটা তুমি একটু দেখে যাবা এবং অবভিয়াসলি তুমি হচ্ছে এগ্রির কোশ্চেনটা দেখে যাবা। আর তোমার যদি মনে হয় যে না আমি মূল বই পড়ে ডিরেক্ট প্র্যাকটিস করব, তাহলে তুমি হচ্ছে এক্সাম দিবা। তো আমি বায়োলজির ক্ষেত্রে এত কোশ্চেন সলভিংয়ের ব্যাপারে হচ্ছে তোমাদেরকে বলবো না, কারণ এখানে তোমার মেইন জায়গাগুলো মানে অতটা ক্রিটিক্যাল কোশ্চেন যেহেতু হয় না, তো তুমি যা যদি মূল বইটা খুব ভালো মতো পড়তে পারো, ইম্পর্টেন্ট লাইনগুলো তুমি যদি ভালো মতো পড়তে পারো এবং দিন শেষে তুমি যদি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো, তাহলেই আমার মনে হয় যে আর কোনো প্রবলেম তোমার বায়োলজির ক্ষেত্রে হবে না। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি এগ্রির কোশ্চেন যদি এই স্পেসিফিকভাবে সলভও না করো, তারপরেও দেখবা তুমি তিরিশটার মধ্যে পঁচিশটা কোশ্চেন পারবা, ঠিক আছে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তুমি নিজে যখন ভর্তি পরীক্ষার হলে বসবা তখন দেখবা যে কোশ্চেনগুলো কিন্তু খুব বেশি ট্রিকি আসতেছে না, ঠিক আছে। তো যেহেতু মূল বই ভিত্তিক এখানে প্রিপারেশন নিতে হবে, তো কেউ যদি তোমাকে বলে মূল বই ছাড়া তুমি পড়ো, তাইলে কিন্তু এখানে একটু তোমাকে রিস্ক জোনে থাকতে হবে। তো আমি তোমাকে বলবো মূল বইটা এখানে অবশ্যই অবশ্যই খুব ভালো মতো পড়া লাগবে এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমাকে পড়তে হবে। আর এক্সামের ক্ষেত্রে তোমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দিতে থাকো, আমাদের অলরেডি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম সবগুলোই ওয়েবসাইটে দেওয়া আছে। তোমার যখন যে চ্যাপ্টার প্রয়োজন সেই চ্যাপ্টারটা পড়ে দেন তুমি ওখানে কিন্তু এক্সাম দিয়ে তোমার কিন্তু নিজে তুমি নিজেকে জাজ করতে পারবা যে তোমার প্রিপারেশন কতটুকু এবং যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো তুমি কিন্তু দেখে নিতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো বায়োলজির ক্ষেত্রে এটাই কথা, বোটানি এবং জুলজি যেহেতু দুইটাতেই পনেরো পনেরো করে থাকবে, কোনোটাকেই অবহেলা করার সুযোগ নাই। তো এখানে তোমাকে মূল বই ভিত্তিক প্রিপারেশনটা খুব ভালো মতো নিতে হবে। আর যাদের একটু বেশি পড়া আছে, যেমন মূল বই খুব ভালো মতো পড়া আছে, তাদেরকে আমি বলবো ডেডিকেটেডভাবে ডিইউ এবং এগ্রির কোশ্চেনটা বেশি বেশি সলভ করতে। কিন্তু তোমার হাতে যদি ওরকম পরিমাণ টাইম না থাকে, তোমার বায়োলজি এখনও পর্যন্ত কয়েকটা চ্যাপ্টার বাকি, তুমি কেমনে পড়বা জানো না, তাহলে আমি তোমাকে বলবো মূল বই এবং এক্সাম দিবা, শেষ, আর কিছু লাগবে না। আর এক্সামে প্রত্যেকটা টপিকই যেহেতু ইনক্লুড করা আছে, তো তুমি যখন এক্সাম দিবা তখন দেখবা যে তোমার গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমাকে পেইন খাইতে হবে না। এখন আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়ে অনেকের প্রবলেম এরকম থাকে, ভাই আমি জৈব রসায়ন খুব ভালো মতো আগে পারতাম না, এখনও অতটা পরিমাণে পারি না, তাহলে আমি জৈব রসায়নটাকে স্কিপ করবো কিনা। তো জৈব রসায়ন থেকে এখানে তোমার কিন্তু পাঁচ থেকে ছয় মার্কের মতো কোশ্চেন আসবে বিশের মধ্যে, তো এই জায়গাটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা কোন জায়গাগুলো পড়বো, ঠিক আছে? তো কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদেরকে কিন্তু হাজারি স্যারের বইটা একটু ফলো করতে হবে। তো হাজারি স্যারের বইয়ের ক্ষেত্রে তুমি দেখবা যে এখানে কিন্তু তোমার হচ্ছে দাগানো লাইন আছে, ঠিক আছে? তো স্পেসিফিকভাবে আমরা হচ্ছে ওই জায়গাগুলো দাগাই দিছি, তোমার কাজ হবে জাস্ট ওই দাগানো জায়গাগুলোকেই একটু ভালো মতো পড়া। তো এই দাগানো জায়গাগুলো তুমি যদি একটু ভালো মতো পড়ো, এর বাইরে কিন্তু স্যাররা কোশ্চেন করবে না। স্যার স্যাররা কিন্তু এতটা সময় নাই যে তোমার জন্য ক্রিটিক্যাল একটা টাইপের কোশ্চেন তোমার জন্য মেক করবে। তো তুমি দেখবা হাজারি স্যারের বই এরকম দাগানো যে জায়গাগুলো আছে ইম্পর্টেন্ট, সেগুলো তুমি হচ্ছে পড়বা এবং এর পাশাপাশি তুমি হচ্ছে এগ্রির কোশ্চেন সলভ করবা এবং এগ্রির কোশ্চেনের পাশাপাশি তুমি ডিউয়ের কোশ্চেনটা একটু দেখতে পারো, কারণ বিগত বছরে দেখা গেছে যে ডিউয়ের কোশ্চেনের সাথে অনেক সিমিলারিটি থাকে। তো ডিউয়ের কোশ্চেন থেকেই দেখা যায় যে এগ্রির কোশ্চেনগুলোর মানে মিল পাওয়া যায়। তো ডিউয়ের কোশ্চেনটা তোমাকে আমি দেখতে বলবো। আর অবভিয়াসলি প্রত্যেকটা চ্যাপ্টার যখন শেষ করবা, যেহেতু এখানে চ্যাপ্টার সংখ্যা কম, আটটা চ্যাপ্টার আছে, তো এই আটটা চ্যাপ্টারের মধ্যে সাতটা চ্যাপ্টার আছে যদি আমি অর্গানিক বাদ দিয়ে বলি, তো এই সাতটা চ্যাপ্টার তোমাকে কিন্তু খুব ভালো মতো পারা লাগবে। কারণ দেখা গেছে জৈব রসায়নের ক্ষেত্রে যদি পাঁচ থেকে ছয়টা কোশ্চেন থাকে, এর মধ্যে দুই থেকে তিনটা কোশ্চেন থাকবে ইজি, বাট বাকি কোশ্চেনগুলোর ক্ষেত্রে তোমার কিন্তু অনেক ডিটেলে পড়া লাগতে পারে। তো আমি এই জন্য বলবো বাকি চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা একটু সলিড রাখা উচিত। যেমন ধরো পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, এগুলোর ক্ষেত্রে তোমাকে কিন্তু খুব ভালো মতো করতে হবে। এখন যখন তুমি মেইন বুক পড়তেছো ভাইয়া, তখন কিন্তু তোমার এখানে থিওরি অংশটা কাভার হয়ে যাচ্ছে। এখানে যখন তুমি মেইন বুকটা আমাদের খুব ভালো মতো পড়বা, তখন দেখবা যে তোমার থিওরি অংশটাতে তোমার যা আসবে তুমি কিন্তু সেগুলোই পারবা। আর ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে, ধরো বিশটার মধ্যে পাঁচটা ম্যাথ আসলো বা তিনটা ম্যাথ আসলো, তো সেগুলোর জন্য যখন তুমি এই যে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো করতেছো, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন করতেছো এবং এগ্রির কোশ্চেন করতেছো, তখন কিন্তু তোমার জন্য ব্যাপারটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? আর প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তো আমাদের এক্সাম আছেই, তুমি যখন প্রত্যেকটা চ্যাপ্টারের এক্সাম দিবা তখন কিন্তু ওই এক্সামের মাধ্যমেই তোমার কিন্তু সকল টাইপ আবার রিভিশন হয়ে যাবে। তো তুমি কোথায় ভুল করতেছো না করতেছো সব কিছুই তুমি কিন্তু বুঝে যাবা। তো কেমিস্ট্রিতে কিন্তু ফিজিক্সের মধ্যে এত বানানোর কিছু নাই, স্যার যদি ফিজিক্সে তোমাকে চায় অনেক কিছু বানায় দিতে পারে, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে বানানোর কোনো সুযোগ নাই। তো কেমিস্ট্রির জন্য তুমি যা পড়বা এটাই ডিরেক্ট আসবে, ঠিক আছে?
আর কেমিস্ট্রিতে ম্যাথ নিয়ে অত টেনশন করার কোনো দরকার নেই, যদি হাই লেভেলে কোনো ম্যাথ চলে আসে তুমিও পারবা না, বাকিরাও পারবে না। তো ম্যাথ নিয়ে অত টেনশন করার দরকার নেই, ফিজিক্সের মতো ম্যাথে এত সমস্যা হয় না যদি আমি কেমিস্ট্রির ম্যাথের কথা বলি। তো এই ছিল কেমিস্ট্রির বিষয়বস্তু। বাট যাদের জৈব রসায়ন একদমই পড়া নাই, আমি বলবো যে আমাদের স্পেসিফিক সাজেশন আছে যে অর্গানিকের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হয়। তুমি জাস্ট বই খুলবা এবং ওই টপিকগুলার আমাদের যে দাগানো লাইনগুলো আছে এগ্রির জন্য, তো জাস্ট ওই দাগানো লাইনগুলো পড়বা, এটাই তোমাকে প্রিপারেশনে একদম নেক্সট লেভেলে নিয়ে যাবে, ঠিক আছে? তো তোমার চান্স পাওয়ার জন্য কিন্তু এটা ইনাফ। তো তোমাদের যাদের অবস্থা খুবই খারাপ তারা এই এই জায়গাগুলো একটু মেনটেন করার ট্রাই করো, ইনশাল্লাহ তুমি হতাশ হবে না। আর এখানে আমি একটা বলি, সেটা হলো ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের যারা জিএসটিতে পরীক্ষা দিছো তাদের ফিজিক্সটা কিন্তু তুলনামূলকভাবে হার্ড ছিল, অনেক বেশি হার্ড ছিল যদি আমি বিগত বছরের তুলনা তুলনা করি বিগত বছরের সাথে। বাট এগ্রির ক্ষেত্রে যেটা হয়, বিগত বছরে ফিজিক্স কোশ্চেনটা কিন্তু অনেক হার্ড ছিল, কিন্তু এবছর অতটা পরিমাণে হার্ড হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। যদিও ফিজিক্সে বলা যায় না যে স্যাররা কোন জায়গা থেকে কোশ্চেন করে, কিন্তু তারপরেও তোমাকে কিন্তু এখানে একটা মার্ক তুলতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে <clears throat> থিওরিটিক থিওরিটিক্যাল কোশ্চেন বেশি আসে বিগত বছরের পরিসংখ্যান অনুযায়ী, তো থিওরি অংশ তোমাকে পড়তে হবে। এখন তুমি ফিজিক্সটা কেমনে পড়বা, এটার ক্ষেত্রে আমি তোমাকে কয়েকটা মেথড দেখাইতে পারি। প্রথম কথা হচ্ছে তোমাকে কিন্তু এখানে ইসাক স্যারের বইটা একটু দেখতে হবে। এখন ইসাক স্যারের বইটা আমরা অলরেডি আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, তুমি ওখানে কিন্তু দাগানো বইও পেয়ে যাবা, বাট আমি তোমাকে দাগানো বই পড়তে সাজেস্ট করবো না। তোমাকে এখানে দুইটা জিনিস পড়তে হবে, একটা হলো সার সংক্ষেপ পড়তে হবে, কারণ সার সংক্ষেপ থেকে ডিরেক্ট এবছর মানে বিভিন্ন ভার্সিটিতে কিন্তু কোশ্চেন চলে আসে, সেটা রাজশাহী বলো, সেটা জাহাঙ্গীরনগর বলো, ঢাবিতে অবভিয়াসলি তোমার ম্যাথমেটিক্যাল কোশ্চেন বেশি আসে, বাট এগ্রির ক্ষেত্রে যদি থিওরিটিক্যাল কোশ্চেন আসে সেটা কিন্তু সার সংক্ষেপ থেকে ডিরেক্ট কমন পড়বে। এবং আরেকটা জিনিস হলো এমসিকিউ, তোমার বোর্ড বইয়ের এমসিকিউগুলো তুমি করবা। এখন সেটা হইতে পারে তপন স্যারের বইয়ের এমসিকিউ, সেটা হইতে পারে ইসাক স্যারের বইয়ের এমসিকিউ, তুমি যে বই পড়ছো সেটার এমসিকিউ তোমাকে পারতে হবে। এবং এর পাশাপাশি তুমি জাস্ট ফিজিক্সের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, এই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি অলরেডি কোশ্চেন ব্যাঙ্কে দেখছো, অ্যানালাইসিস করে তুমি দেখছো, এবং আমরা আমাদের সাজেশনেও দিয়ে দিয়েছি যে জাস্ট একটা চ্যাপ্টার ধরে ওই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি যে কোনো গাইড থেকে পড়বা। এখন অনেকেই তো অনেক রকমের গাইড পড়তেছো, কৃষি বিচিত্রা পড়তেছো, অনেকে উদ্ভাসের বই পড়তেছো, অনেকে নেটওয়ার্ক পড়তেছো, যে যেই যে যে বই পড়ো কোনো প্রবলেম নেই, তোমাকে জাস্ট ওই টপিকগুলো এনশিওর করতে হবে, ঠিক আছে? মার্ক my word, টপিকগুলো তোমাকে একটু ঝালাই করে নিতে হবে। আর প্র্যাকটিসের বিষয়টাতে যদি আমি আসি, প্র্যাকটিসের ক্ষেত্রে তুমি দুইটা কাজ করতে পারো, একটা হলো ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন সলভ করতে পারো এবং এগ্রির কোশ্চেন সলভ করতে পারো, ঠিক আছে? এই দুইটা করলে তোমার প্রিপারেশন নেক্সট লেভেলে চলে যাবে। আর ফিজিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি এখন শেষ করতেছো, তোমার যদি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম এখনও বাকি থাকে, তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো দাও, তোমার কনফিডেন্স অনেক ভালো হবে, ঠিক আছে? আর মডেল টেস্ট আমাদের এখানে শুরু হচ্ছে, তো তোমরা যারা হচ্ছে কৃষিগুচ্ছর জন্য হচ্ছে মডেল টেস্ট দিতে চাচ্ছ, তো তাদের কিন্তু আমরা রুটিন দিয়ে দিয়েছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তুমি পেয়ে যাবো। তো সেখানে কিন্তু তোমাদের মডেল টেস্ট চলবে, তো তোমরা কিন্তু মডেল টেস্টে অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে। আর এখানে ফিজিক্সের ক্ষেত্রে যাদের অনেক বেশি টেনশন হলো হাতে ক্যালকুলেশন নিয়ে, আমি এখানে তোমাকে দুইটা জিনিস বলবো। সেটা হচ্ছে যে হাতে ক্যালকুলেশনের জন্য তুমি ইউটিউবে একটু সার্চ দিয়ে তুমি হাতে ক্যালকুলেশনের ভিডিওসগুলো দেখতে পারো, আমাদের ভিডিওস আছে। তো সেই জায়গাতে তুমি হাতে ক্যালকুলেশনটা অনেক ভালো মতো শিখতে পারবা। তবে হাতে ক্যালকুলেশনের জন্য আমি তোমাকে বলবো যে নিজে প্র্যাকটিস করো, ঠিক আছে। তুমি যখন হাতে হাতে নিজে নিজে প্র্যাকটিস করবা খাতায়, ঠিক আছে, তখন তোমার প্রিপারেশনটা অন্য লেভেলে চলে যাবে। বাট শুধুমাত্র দেখতেছি আচ্ছা ঠিক আছে এটা হলো, যেমন ধরো আমি তোমাকে জাস্ট বললাম nine point eight into three point five, এখন এই ছোটো ক্যালকুলেশনটাও তুমি না পারো তাহলে কিন্তু তোমার জন্য প্রবলেম। সো এগুলো কিন্তু কৃষি গুচ্ছে আসবে, সো এই জায়গাগুলো তোমাকে কিন্তু একটু ধরতে হবে, ঠিক আছে। তো এটার জন্য হাতে হাতে নিজে নিজে ম্যাথের ক্যালকুলেশনগুলো তোমাকে করতে হবে খাতায়, ওকে। তো যেহেতু অত বেশি রাফ করার জায়গা থাকে না, সো তোমাকে কম জায়গার মধ্যে একটু ছোটো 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 করে তোমাকে এই জায়গাগুলো একটু এনশিওর করতে হবে। তো ফিজিক্সের ক্ষেত্রে দুইটা জিনিস, একটা হলো ইসাক স্যারের বই পড়তে হবে, কোন কোন জায়গাগুলো সারসংক্ষেপ এবং এমসিকিউ, ঠিক আছে। আর এখানে তোমাকে টপিক ওয়াইজ আমরা যে টপিকগুলো দিয়ে দিয়েছি সেগুলো দেখবা এবং ওগুলা তোমার যে কোনো গাইড থেকে তুমি পড়ে ফেলবা, হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কোশ্চেনের ক্ষেত্রে যখন তুমি কোশ্চেন সলভ করতেছো, অবভিয়াসলি তোমাকে কোশ্চেন সলভ করতে হবে ঢাকা ভার্সিটি, এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং তোমার হাতে হাতে যাতে তুমি এই ক্যালকুলেশনগুলো করো সেই মেন্টালিটি তৈরি করেই দেন হচ্ছে তোমার প্রিপারেশনটা শেষ করতে হবে, ঠিক আছে। এই ছিল ব্যাপার। আর এখানে ফিজিক্সের ক্ষেত্রে এক্সট্রা করে কিছু বলার নাই যে এ অমুক চ্যাপ্টার ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অলরেডি ভিডিও আছে, তুমি ওগুলো দেখতে পারো যে কোন চ্যাপ্টারগুলো বেশি বেশি আসে, কোন চ্যাপ্টার, যেমন নিউটনীয় বলবিদ্যা, এখান থেকে কোশ্চেন দুই থেকে তিনটা কোশ্চেন থাকবেই। এরপর চলতড়িৎ, এখান থেকে দুই থেকে তিনটা কোশ্চেন থাকবেই। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাকে লাস্ট মোমেন্টে গিয়ে ভাইয়া একটু বেশি বেশি ফলো করতে হবে, এগুলো বেশি বেশি রিভিশনে রাখতে হবে, সূত্রগুলো কোনোভাবেই ভোলা যাবে না, ঠিক আছে। এবার আসো হায়ার ম্যাথ। সবাই পারবে না, কেন পারবে না? কারণ অনেকে মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছে, অনেকের গুচ্ছতে ম্যাথই দাগায় নাই। তো ম্যাথটা কিন্তু সবার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ এখানে সময়ের একটা ব্যাপার আছে। তোমার মনে হচ্ছে না এই ম্যাথটা আমি পারবো, কিন্তু তোমার ওই এক ঘন্টার মধ্যে তুমি physics, chemistry, math, biology, English এগুলো অ্যান্সার করতে গিয়ে কিন্তু তোমার টাইমের একটা জটিলতা তৈরি হবে। তো আমি তোমাকে বলবো যে হায়ার ম্যাথের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা যায় যে অ্যান্সার মিলতে চায় না। এগ্রির ক্ষেত্রে তুমি যখন আগের কোশ্চেন সলভ করবে দেখবা কিছু ক্ষেত্রে দেখবা যে অ্যান্সার মিলতে চায় না। তো তুমি কী করবা হায়ার ম্যাথের ক্ষেত্রে এখন তোমার প্রথম প্রথম এবং প্রধান কাজ হইল যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট অলরেডি তুমি সেটা অ্যানালাইসিস করে বের করে ফেলছো বা হচ্ছে আমাদের সাজেশনে দেখেছো, তো ওই টপিকগুলা জাস্ট তুমি তোমার যে গাইড থেকে আসে এই গাইডগুলো থেকে তুমি হচ্ছে বেশি বেশি তুমি হচ্ছে লিখে লিখে একটু প্র্যাকটিস করো, কারণ এমনিতে মনে থাকবে না। তুমি জাস্ট যদি খালি দেখে যাও তাহলে তুমি এটা অ্যান্সার করতে পারবা না। তোমাকে গাইডগুলো থেকে ওই টপিকগুলো খুব ভালো মতো একটু নিজে নিজে করতে হবে, এছাড়া তোমার হাতে কোনো উপায় নাই। এবং তুমি যখন কোশ্চেন প্র্যাকটিস করতেছো তখন তোমাকে দুইটা জিনিস এনশিওর করতে হবে। একটা হলো তুমি ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো একটু করবা এবং হচ্ছে এগ্রির কোশ্চেনগুলো একটু করবা। এখন এগ্রির কোশ্চেন দেখবা যে খুব বেশি কঠিন আসতেছে না, ঠিক আছে, বাট তুমি যখন প্র্যাকটিসে যাচ্ছ তখন দেখবা যে তুমি ওই ওই ছোটো কোশ্চেনে আটকে যাচ্ছ। তো এই জন্য আমি বলবো যে বারবার এই কোশ্চেনগুলো তোমাকে হচ্ছে নিজে নিজে করতে হবে। অন্ততপক্ষে দিনে দুই থেকে তিন ঘন্টা টাইম রাখো, যে যাতে করে তুমি ম্যাথটা অন্ততপক্ষে তোমার হাতটা যাতে ফ্রি থাকে, ঠিক আছে? আর কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট, কোন কোনগুলো থেকে প্রশ্ন আসে, সেগুলো নিয়ে অলরেডি ভিডিও আছে, ওগুলো তুমি দেখো, ঠিক আছে? আর অনেকে রুটিন নিয়ে কথা বলতেছো, ভাই আমি কোন সময় কী পড়বো? দেখো রুটিনটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, প্রিপারেশন ভেদে এক এক রকম। তো আমি তোমাকে বলবো যে প্রতিদিন অন্ততপক্ষে তুমি ম্যাথটা পড়ার মধ্যে রাখো, কারণ ম্যাথ মানে হয় না, মানে আলাদা করে তুমি যদি টাইম নিয়ে ম্যাথ করো তাহলে দেখবা যে অনেকটা প্রেশারে তুমি পড়বা, বাট রেগুলার যদি দুই থেকে তিন ঘন্টা তুমি ম্যাথের পিছনে রাখো, আমার মনে হয় যে এটা তোমার জন্য হেল্পফুল হবে। তো ম্যাথের জন্য তুমি হচ্ছে একটু আলাদা করে টাইম রাখো, দিনে দুই থেকে তিন ঘন্টা তুমি টাইম রাখো যে আমি জাস্ট ম্যাথটাই করবো। তো আমি জাস্ট সাজেশন থেকে গাইড থেকে ম্যাথটা করবো, এবং হচ্ছে যখন আমি প্র্যাকটিসে যাব তখন আমি যাতে ঢাকা ইউনিভার্সিটি এবং এগ্রি এই দুইটাকে মিলায় প্রিপারেশন নিতে পারি, তাহলে আমার প্রিপারেশন ডান। আর প্রত্যেকটা চ্যাপ্টার শেষে সাথে এক্সাম আসেই, যখন আমি এক্সামটা দিচ্ছি তখন আমি আমার কিন্তু ভুলগুলো বুঝতে পারতেছি, ঠিক আছে? আর ইংরেজির ক্ষেত্রে এখানে কথা বলি, ইংরেজির ক্ষেত্রে তোমরা কী কী ফলো করবা? তো অনেকেই বলতেছো ভাই বিসিএসের কোশ্চেন আমি এখনও পাই নাই, আমি কি ওটা পড়বো কিনা? তোমরা অলরেডি মেডিকেলের জন্য কিন্তু যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু বিসিএসের কোশ্চেন দেখছো, তাই না? তো এক্সট্রা করে কিন্তু কষ্ট হবে না। বাট যাদের ইংরেজি প্রিপারেশন একদমই নাই তারা কী করবা? তারা প্রথম কথা হচ্ছে যে তোমরা এগ্রিকালচারের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখবা, বাট এটা ইনাফ না। কেন ইনাফ না? কারণ স্যারেরা দেখা যায় যে যে ভোকাবুলারিগুলো আনতেছে বা হচ্ছে প্রশ্ন দিচ্ছে সেগুলো কিন্তু হচ্ছে দেখা যায় যে বিভিন্ন রকমের আগের ভর্তি পরীক্ষায় চলে আসছে। তো এখানে আমি তোমাকে সাজেস্ট করবো, তোমার যদি ইংরেজির জন্য ডেডিকেটেডভাবে ভালো একটা প্রিপারেশন দাঁড় করানোর ইচ্ছা থাকে তাহলে তোমাকে এখানে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন, এগ্রির কোশ্চেন এবং মেডিকেলের কোশ্চেনটা একটু ফলো করতে হবে। তাহলে দেখবা যে তুমি এখানে কিন্তু অলমোস্ট একটা বেটার মার্ক আনতে পারবা। এবং এর পাশাপাশি তুমি বিসিএসের কোশ্চেন দেখলে তোমার কিন্তু এখানে দশটার মধ্যে নয়টাও কোশ্চেন কমন চলে আসতে পারে। সো এই জায়গাগুলো তোমাকে কিন্তু অনেক বেশি হচ্ছে দেখতে হবে, ঠিক আছে? তো যারা এখনও পর্যন্ত কৃষিগুচ্ছের জন্য আসলে খুবই টেনশনের মধ্যে আছো যে কীভাবে কী হবে না হবে, তারা লাস্ট মোমেন্ট একটু ফাইট দিতে পারো এবং তোমাদের যে কোনো কোশ্চেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে বা তোমরা নক দিতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।